সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দামে কম কাজে ভালো একটা ক্যালসিয়াম হচ্ছে calcium d. দামে কম কাজে ভালো একটা ক্যালসিয়াম, এটা হচ্ছে calcium d. এর উপাদান হচ্ছে calcium carbonate পঁচিশ গ্রাম, এর সমতুল্য পাঁচশো এমজি, এবং ভিটামিন ডি থ্রি আছে দুইশো এমজি, টোটাল হচ্ছে সাতশো এমজি। দামে কম বললাম কেন? এটা হচ্ছে এলবিয়ন কোম্পানির একটা প্রোডাক্ট। এলবিয়ন কোম্পানি প্রায় মানুষই চিনে। এটা তৈরি করতে অন্যান্য ক্যালসিয়ামের যে উপাদান সে উপাদান এটাতে মিশ্রিত আছে, কিন্তু দামে কম কারণ হচ্ছে এই কোম্পানির কোনো বিজ্ঞাপন নাই, কোনো এমপিও নাই, কোনো মার্কেটিং নাই, কোনো ডাক্তার ভিজিট নাই। এই জন্য তারা কম দামে এই ক্যালসিয়ামটা সাপ্লাই করতে পারে। এই ক্যালসিয়ামটার দাম হচ্ছে পাঁচ টাকা। অন্যান্য কোম্পানি ডাক্তার ভিজিট করে এবং এমপিও আছে, মার্কেটিং করে, বিজ্ঞাপন দেয়, এই জন্য তাদের খরচ বেশি। একই উপাদানের ক্যালসিয়াম অন্যান্য কোম্পানির দাম হচ্ছে দশ টাকা, আর এটার দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা। এই ক্যালসিয়ামটা এই জন্য কম দামে তারা সাপ্লাই দিতে পারে, কারণ তাদের কোনো মার্কেটিং নাই, ডাক্তারে ভিজিট দিতে হয় না, কোনো বেতন দিতে হয় না, কোনো বিজ্ঞাপন দিতে হয় না, তারা এমনিতেই চলে। এই জন্য এই এই ক্যালসিয়ামটার দাম হচ্ছে পাঁচ টাকা। অন্যান্য কোম্পানিটির দাম হচ্ছে দশ টাকা, এগারো টাকা পর্যন্ত, বারো টাকাও আছে, আর এটার দাম হচ্ছে অনলি পাঁচ টাকা। একটা ট্যাবলেটের দাম পাঁচ টাকা, এক পাতার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এই ট্যাবলেটটা প্রতিদিন দুপুরও একটা করে খাবেন। কারণ হচ্ছে প্রতিদিন দুপুরও, প্রতিদিন দুপুরে ভাত খেয়ে ভরা পেটে একটা ক্যালসিয়াম খাবেন এবং নিয়মিত এক দুই মাস পর্যন্ত খেয়ে যাবেন। তাহলে আপনার শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি আছে, ক্যালসিয়ামের ঘাটতি সে পূরণ করবে। ক্যালসিয়ামের ঘাটতি হলে কি হয়, শরীর ম্যাচ ম্যাচ করে, হাত পা ছাপায়, গিরায় গিরায় ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, শরীর দুর্বল লাগে, ক্লান্তি লাগে। এই জন্য এই ক্যালসিয়াম খেতে হয়। বয়স্ক মানুষের জন্য ক্যালসিয়াম বাধ্যতামূলক খেতে হয়। এটা একটা না তিন মাস পর্যন্ত খাওয়া যায়, তারপরে গ্যাপ দিয়ে আবার খাওয়া যায়। এই জন্য একটা না এক দুই মাস খেয়ে নেবেন। তাহলে যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে, বিশেষ করে বয়স্ক মানুষ, তারা হাঁটাচলা করতে কষ্ট হয়, শরীর দুর্বল লাগে, গিরো গিরো ব্যথা হয়, তাদের জন্য এই ক্যালসিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ। দামে কম, কাজে খুবই ভালো। অন্যান্য ক্যালসিয়াম যে কাজ করবে সেও একই কাজ করবে। এই জন্য এই ক্যালসিয়ামটা প্রচুর চলে। প্রতিদিন একটা করে খেয়ে নেবেন। এলবিয়নের কোম্পানির একটা প্রোডাক্ট, ভালো কোম্পানি, কোম্পানি ভালো এবং দামেও কম, কাজেও ভালো। এই ক্যালসিয়ামটা খেয়ে নেবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।